যারা ড্রয়িং রুম ডেকোরেশন করতে চান অবশ্যই আজকের এই ভিডিওটি দেখবেন। এইখানে কিন্তু সিলিং এর কাজ করা হয়েছে, পাশাপাশি টিভি ক্যাবিনেটের কাজ করা হয়েছে। প্রথমে আমরা সিলিং এর কাজটা দেখাবো ভাই।
এটা ভাই লোফার সিলিং।
লোভার সিলিং, মাঝখানে আবার সিলিং রোজ দেওয়া।
জি,
কি দিয়ে কাজ করেছেন এটা?
এটা হলে গিয়া জিপসাম বোর্ড দিয়ে কাজটা করা হয়েছে।
কত বছরের গ্যারান্টি থাকে?
এটা আমরা 30 বছর গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ 50 বছরের কিছু হয় না। লোফার সিলিং এটা যদি করতে যায় সেম টু সেম একবার A to Z যেই মাল মেডিসিন এখানে দেওয়া আছে, যেই কালার দেওয়া আছে, এটা আমাদের কালারটা দেওয়া আছে চায়না মেটালিক কালার। এই কালার আমরা 25 বছর গ্যারান্টি দিই, এর ভিতরে কোনো ডিসকালার হবে না। এটা ওয়াশ করতে পারবে সার্ফ এক্সেল ভিজে ন্যাকড়া দিয়ে।
ওয়াশেবল সম্পূর্ণ, রঙের কিছুই হবে না।
জি, রঙের কিছু হবে না, এটা ওয়াটারপ্রুফ ডাইরেক্ট।
ওকে, খরচ কেমন ভাই?
এটা 350 টাকা পার স্কোয়ার ফিট রং সহ।
রং সহ।
আর যদি চাইলে কেউ সাদা নিতে চায় যে ভাই আমি সাদা নিবো, ওই ক্ষেত্রে আপনার 300 টাকা। তার আর লাইট আছে ক্লায়েন্টের।
পিছনে ক্যাবিনেটটা দেখতে পাচ্ছি, কি দিয়ে করা ভাই?
এটা আপনার গর্জন বোর্ড দিয়ে করা হয়েছে।
ওকে, এটার স্কোয়ার ফিট কেমন?
এটার স্কোয়ার ফিট হচ্ছে গিয়ে 1050 টাকা।
আর চাইলে জিপসাম দিয়েও তো করতে পারবে এটা।
চাইলে জিপসাম দিয়েও সেম টু সেম করে নিতে পারবে, তাহলে ওটা ডাইরেক্ট এরকম একটা করতে পারবে, মাত্র 20,000 টাকা পড়বে।
ওকে, সারা বাংলাদেশে একই রেটে কাজ করে দেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে।
সারা বাংলাদেশে অলরেডি আমাদের কাজ চলতেছে, আমাদের কাজ কুমিল্লা, গাজীপুর চলতেছে। সারা বাংলাদেশে আমরা 64 জেলায় কাজ করে থাকি, সব সেম টু সেম রেট।
অবশ্যই এই ধরনের কাজ করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।
জি জি।